সোহাগকে পুরস্কৃত করা হয়েছে। It is his bad luck, it is the virtue of Mahadevpur. এবং আপনারা যদি চান আপনাদের সন্তানদেরকে
ভাই মার্শাল আর্ট আপনারা বন্ধ করে দেন, ভাই মার্শাল আর্ট বন্ধ করে দেন। এই যে দর্শক এরকম করলে আর দেখাতে পারবেন, আপনারা বন্ধ করে দেন। দর্শক আপনারা যদি সুশৃঙ্খল ভাবে না দেখেন মার্শাল আর্ট চলবে না,
আপনারা একটু সাইডে যান।
যার যার অবস্থানে চলে যান, যার যার অবস্থানে, যার যার অবস্থানে ফিরে যাবে, তারপরে মার্শাল আর্ট শুরু হবে।
বন্ধ হয়ে যাবে।
মঞ্চ থেকে সকলেই চলে যাবে, সকলেই। ছবি তোলা বাহিনী ঝামেলা বানাইছে বেশি। পিছনে যার যার অবস্থানে সকলেই যাবে, তারপরে কারাতে। যার যার অবস্থানে চলে যান, আপনারা যার যার অবস্থানে চলে যান, আমরা সকলেই দেখবো, সকলেই উপভোগ করব।
হ্যালো, আপনাদেরকে বেসিক কলাকৌশল প্রদর্শন করে দেখাচ্ছেন মহাদেবপুর ট্র্যাডিশনাল ক্যারাতের দো স্পোর্ট স্কুলের।
পিছনে নারীদের, নারীদের উদ্দেশ্যে বলছি।
আমরা এইবার দিয়ে এই তিনবার এই ডাকবাংলা মাঠে ডিসপ্লে প্রদর্শন করলাম এবং আমরা এর মাধ্যমে পুরস্কৃত হয়েছি। Sohag is a great man who lead the student very well. And আমাদের যে একটা গর্ব মোহাম্মদ জুয়েল হোসেন চৌধুরী, সে একজন ভালো সুদক্ষ এবং আমাদের বটগাছের মতো ছায়া হয়ে আমাদের ক্লাবে থাকে। সে একটি ভালো স্টুডেন্ট এবং সে আমাদেরকে অনেক হেল্প করে। আরও আছে রবিন, রবিন এই ক্লাবের একজন ভালো স্টুডেন্ট এবং আরও আছে সাকিব, তাহা, মার্শাল, তারা খুব ভালো পারফরমেন্স করে। আমরা এই ক্লাব থেকে গত ছয় মাস আগে আমরা চাপায় গিয়েছিলাম, চাপাই থেকে আমরা ছয়টা গোল মারে আনছি এবং আমাদের মহাদেবপুরকে সারা বাংলাদেশ এই ক্যারাতের মাধ্যমে চিনে এবং তারা জানে এবং শোনে যে মহাদেবপুর একটি ভালো ক্লাব আছে। এবারে আপনাদেরকে সেলফ ডিফেন্স দেখাচ্ছে কিভাবে সেলফ কনফিডেন্স করতে হয়। হ্যাঁ, সেলফ ডিফেন্স দেখাচ্ছে। এরপরে আপনাদের জুয়েল রানা চৌধুরী আপনাদেরকে এক অত্যাধিক প্রদর্শন ডিসপ্লে দেখাবেন। মোহাম্মদ জুয়েল হোসেন চৌধুরী, সে একটা ভালো এবং সে এই বয়সে এই প্রশিক্ষণটি ধরে আছে। নাম হলো জুয়েল রানা চৌধুরী এবং সে প্রতি বছর এই প্রদর্শনটি ডিসপ্লে করে। He is a great man of karate, he love karate very much, all the time he practice.
একটু পেছনে সাজাও, একটু পিছনে সাজাও, সকলে দেখতে পাবে। টালিগুলো একটু পিছনে সাজাও, চেয়ারগুলো আর একটু পিছনে নিয়ে যাও, আরো পিছনে নিয়ে যাও।
আপনারা যদি চান আপনাদের সন্তানকে আমাদের এই ক্লাবে ভর্তি করাবেন। আমাদের এই বাংলাদেশে অনেক প্রশিক্ষক আছে, কিন্তু অনেকে ঠিকঠাক মতো প্রশিক্ষক দিতে পার প্রশিক্ষণ দিতে পারে না, ছাত্রদেরকে শিক্ষাদান করতে পারে না। কিন্তু আমাদের এই ক্লাবে আমি একটা কথা হলফ করে বলতে পারি, রাকিব হাসান সোহাগ, যার নাম মহাদেবপুর পরিচিত সোহাগ নামে, সে খুব সুন্দরভাবে তার স্টুডেন্টকে প্রশিক্ষণ দিয়ে থাকে এবং karate make a man perfect, karate know how to make a man strong, karate know how to make a man Self confidence, কারাতে how to make a man hard. So আপনারা without any tension you come you come to the club and and you can admit your son, no problem. Sohag অনেক একটা ভালো শিক্ষক, সে খুব ভালো শিক্ষা দান করে। এখন আপনাদের সাথে প্রশিক্ষণ প্রদর্শিত করবেন ডিসপ্লে মোহাম্মদ রানা জুয়েল রানা চৌধুরী। সে একজন ভালো দক্ষ সুদক্ষ স্টুডেন্ট।
এই ক্যামেরাম্যানরা সবাই ওঠো ভাই, এই সবাই যাও, দূরে যাও, দূর থেকে দেখতে পাচ্ছে না, সবাই এখান থেকে যাও, সবাই যাও, সবাই যাও,
সে রিংয়ের মধ্যে দিয়ে সে রিংয়ের মধ্যে দিয়ে খুব খুব রিস্ক নিয়ে রিংয়ের মধ্যে দিয়ে সে জাম্প করবে, রিংয়ের মধ্যে দিয়ে জাম্প করবে।
সবাই যাও, সবাই যাও। এটা
এটা এর আগে আমরা এই মহাদেবপুর মাঠে আমরা দেখি নাই। হ্যাঁ, এটা সে একজন অনেক ভালো, সে একজন অনেক ভালো এবং সুদক্ষ জুয়েল রানা চৌধুরী, সুদক্ষ স্টুডেন্ট এবং তার দেহটা একবার লোহার মতো শক্ত মজবুত। হ্যাঁ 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 এখন জুহেল রানা চৌধুরী সে একজন খুব ভালো সুদর্ক সুদর্শ স্টুডেন্ট এবং সেও রাকিব হাসান সোহাগের কাছে প্রশিক্ষণ নিয়ে থাকে। এবং আমাদের আরো ভালো স্টুডেন্ট রবিন, রবিন কিন্তু এই ক্লাবের খুব একটা ভালো স্টুডেন্ট এবং তাছাড়া আছে মার্শাল, তাহা, নাইম, সাকিব এবং তারা খুব খুব ভালো শিক্ষাদান করে এবং তারা বাইরে চাপাই গিয়ে তারা খেলাতে অংশগ্রহণ করে তারা পুরস্কৃত হয়েছে। এই বলে আমি আমার কথা শেষ করলাম।
ভাই ক্যামেরাম্যান সকলকে বসার জন্য বলছি ভাই, ফেসবুক ফেসবুক ইউটিউবে দেখতে পাবেন, সকলের ছবি ওঠানোর দরকার নাই তো। সকলে সাংবাদিক হয়ে কি করবেন? হাতে হাতে মোবাইল থাকলে ছবি ওঠাতে হবে কেন ভাই?
ইউটিউবে দেখা যাবে, তাহলে ডাউনলোড করে নেবো ওখানে পরে।
মাঠের পরিবেশটা আপনারা একবার বিশ্রী।